কি কারণে সংসারে অশান্তি গুলো হয় আপনাকে এবার আমি বোঝাচ্ছি। তাহলে একটা বুঝিয়ে দিলাম যে বিয়ে দেওয়ার সময় দুজনে দেখতে হবে যে একরকম হওয়া দরকার। আমার বন্ধুরা চলেন, এই জন্য আল্লাহ রসুল বললেন কি, এ অনেক সময় মানুষ টাকার লোভে পড়ে মুলবি সাহেবেরও বিয়ে দিচ্ছে ওই একবারে ওরকম বাড়তে। আল্লাহ কি বললেন যে দুজনে একরকম হওয়া দরকার। একটা লোকের কাছে টাকা হয়েছে, এ ভাইয়া আরে থাক গইলা কাহো रात के अबले बारह बाजल नहीं खे रवा लोग के बारह बज गइल। आई हो दादा, अरे बारह बजे में अभी दो मिनट कम बा, रवा लोग इतना जल्दी थक गई नी, अब बोले तो हमके दो डेढ़ घंटा सुनावे के बा, रवा लोग तनी धीरज रखी। अरे भैया जब ले तनी धैर्य धरले काज शुद्ध काज शुद्ध भजने जागরণে বাড়ি শুদ্ধ নারী শুদ্ধ দমনে, কোন কাজ করলে ধৈর্য রাখতে হবে। বক্তব্য পুরো ততক্ষণ বুঝে না উঠবে না ততক্ষণ বলতে পারবেন না যে হ্যাঁ কি শুনলাম। তো বলছিলাম একটা লোকের কাছে টাকা নাই, একটা সাইকেলও কিনতে পারে না, হেঁটে যাচ্ছে। একটা লোকের কাছে টাকা হয়েছে, তো লোকটার এবার ভিতরে একটা আরমান হয়েছে যে আর কতদিন হাঁটবো, এখন আল্লাহ দেশে টাকা পয়সা হয়েছে তো একটা গাড়ি কিনে আরামে যাব। মানুষ যদি না জুটলে মজবুরিতে চলে, এবার জুটছে তো কেন করবে না ভাই, কেন চলবে না? এবার লোকটার পকেটে টাকা হয়েছে তো একটা গাড়ি নিব বলে বন্ধুদেরকে বলছে, যাচ্ছে ভাই একটা গাড়ি নিব মনে করছি, তো কোন গাড়ি নিব? তো কইছে একটা কাজ কর, গেলে মার লিয়ে এলে। গেলে মার এখন বাজারে ভালোই চলছে, আপনাদের দিকে গেলে মার আছে? আচ্ছা হ্যাঁ বহুত আছে। এর নাম কয়টা? দুটা। আমাদের দিকে হলো নাম দুটা। বেটার বাপ কহে গেলে মার, আর বেটির বাপ কহে গেল হার। মানে বেটার বাপ যে পাই তার লেগে মানে ওর নাম থেছে গেলে মার, বেটা বাজার যাবি সেলফ মার, তারা ঘোড়া আছে বেটা স্পিরিট মার, আগা দিকে বকরি বেটা বেরেক মার, নাম হলো গেলে মার। আর বেটির বাবা জমি বিক্রি করে দেয়, এজন্য ওকে যদি জিজ্ঞাসা করে বলে গেল হার, তিন কাঠা গেল হার, ব্যাংকের টাকা গেল হার। এই জন্য এই গাড়ির নাম হলো দুটা গেলে মার, কেউ বলে গেলে মার, কেউ বলে গেল হার। এবার ভাই বলছে ঠিক গেলে মার গেলা লিয়ে এলে, বলছে কোথায় লিবো না তো অমুক শোরুমে ভালোই গাড়ি আছে লিয়ে এলে, চলে গেল। এবার যাওয়ার পর একটা গাড়ি নিয়েছে, গাড়ি নেওয়ার পরে লোকটা গাড়িতে চেপেছে আর সাইডের স্পিডে ভাই চালিয়ে চলে আসছে। হঠাৎ করে আগা দিকে একটা ছোট বাচ্চা, আট ন মাসের বাচ্চা হামাগুড়ি দিয়ে রাস্তায় চলে এসেছে। এবার ব্রেক যদি না করছে তাহলে কিন্তু বাচ্চাটা চাপা পড়বে। এবার কি করবে লোকটা, ব্রেক করবে না করবে না? লোকটা একবার ব্রেক করলো, কিন্তু হ্যান সমাতে ব্রেক লাগলো না। আচ্ছা বলেন তো অ্যাক্সিডেন্ট হবে না হবে না? হবে। অ্যাক্সিডেন্ট হওয়ার কারণটা কি? ব্রেক লাগলো না, ব্রেকের কর্তব্য যেটা ছিল সেটা পালন করলো না। ব্রেকটা গাড়িতে লাগা হয়েছিল কেন? যে প্রয়োজনে গাড়িকে দাঁড় করা যায়, ওইরকম অসুবিধা যদি পড়ে যায় তো গাড়িটা যেন রুকলে রুকে নিতে পারে, কিন্তু এই গাড়িটাকে রুখতে পারলো না ব্রেকের কমজোরিতে, ব্রেক নিজের দায়িত্ব পালন করলো না, যার কারণে অ্যাক্সিডেন্ট হলো। ওই রকমই মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্বগুলো দিয়েছে এই দায়িত্ব পালন করে না, যার কারণে সংসারে অ্যাক্সিডেন্ট হয়, সংসারে ঝামেলা আসে। কি কি অ্যাক্সিডেন্ট করে আর ভুল করে, আমি ওগুলো পরে ফের বলছি হাদিস দিয়ে। আমার বন্ধুরা এটা হলো এক একদিকের ভুল। দ্বিতীয় ভুল, খালি মহিলারাই ভুল করে না, ছেলেরাও ভুল করে। যেমন একটা লোক ওই লোকটা গাড়ি তো কিনে নিয়েছে, গাড়ি নতুন, গাড়িতে কোনো সমস্যা নাই, ব্রেক ফ্রেক সব ঠিক আছে, কিন্তু এই জীবনে কোনোদিন গাড়ি চালায়নি, জীবনে ড্রাইভিং শিখেনি, হ্যাঁ, আর ডাইরেক্ট গাড়ি নিয়ে এসে ভাই গাড়িতে চড়ে নিয়েছে, ই মনে করেছে গাড়ি না গাড়ি, ওপরে বসবো, হ্যান্ডেল ধরে নেবো আর ভুম করে উড়ে চলে যাবো, কিন্তু জানে না যে গিয়ার কিভাবে চেঞ্জ করতে হয়, জানে না যে কালাচ কতটা ঢিল দিতে হয়, গাড়ি জীবনে চালায়নি। আচ্ছা, যা ডাইরেক্ট গাড়িতে চেপেছে আর এদিকে সেলফ দিয়েছে আর গোটায় কালাচ ঢিল দিয়ে দিয়েছে, বলেন তো গাড়ি থাকবে না ফেলে চিৎ করে ফেলে গাড়ি পালাবে? পালাবে না। তো পালার এই কারণ হলো আজ যতগুলো ছেলেরা আছে এরা ড্রাইভার মানে অজ্ঞ ড্রাইভার। ইয়া মাসারা সাবাবে মানিস তাতা মিনকুমুল বাত ফালিয়াতা জাওয়াজের মানে বুঝে নাই হাদিসটার।